একটি আশ্রয় কেন্দ্র, মূলত এই বুড়িচং উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সাজ্জাদ। আমার পেছনে যে সাদা বিল্ডিংটি দেখছেন এটি মূলত একটি আশ্রয় কেন্দ্র। এটি বুড়িচং উপজেলার বাকশিমুল গ্রামে। এই বাড়িটি সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান সাজ্জাদ হোসেনের বাড়ি। এই বাড়িটিকে আশ্রয় কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। এখানে এই এলাকার বেশ কিছু মানুষজন আশ্রয় নিয়েছেন। আমরা আসলে বর্তমানে এই মুহূর্তে এই আশ্রয় কেন্দ্রটি কি অবস্থা, যারা আটকে পড়ে আছেন তাদের বিষয়ে জানবো, আশ্রয় কেন্দ্রের চিত্র দেখবো, আমাদের সঙ্গেই থাকুন।
তাহলে এনি পাবেন, আপনার হাতে দেওয়ার দরকার কি? শুকনো দিব? শুকনা শুকনা এনি সব শুকনা মানে
শুকনা খাবার আছে
কারণ ইয়া দিলে নষ্ট হয়ে যাবে এত কাপড় রেখে।
ঠিক আছে।
এখানে, খাবার পর্যাপ্ত পাচ্ছেন?
জি খায় খাবার আছে আছে।
খাবার কি আসছে পর্যাপ্ত? এটা মূলত এখানে লজ্জার কিছু না, এখানে আমরা কেউ ফকির না কিছু না। আপনারা বিপদে পড়েছেন, তারা এখানে সহযোগিতা করছে। এখানে বিন্দুমাত্র লজ্জা পাওয়ার কিছু নাই, মানুষ মানুষের জন্য। কারণ আমরা জানি আপনারাই একসময় বিভিন্ন দুর্গত মানুষকে ত্রাণ দিয়েছেন, দিয়েছেন না? আবার যখন আপনি ভালো অবস্থানে যাবেন, আবার যখন কেউ দুর্গত হবে আপনারা দিবেন।
আপনাদের সমস্যার কথা বলবো কালকে আসবে।
এইখানে
কালকে কাপড় চোপড় কালকে পাবেন।
আপনাদের কি কি সমস্যা আছে একটু বলেন, কালকে আবার নিয়ে আসা হবে, ঠিক আছে?
ফ্যামিলি আছে পঁচিশটা। বাচ্চারা কাপড় চোপড় থাকলে দেন
দিয়ে দেন।
ভাই। খানা আমাদের যথেষ্ট পরিমাণে আছে ভাই,
কটা আছে?
কিন্তু বাচ্চারা কাপড় চোপড় কাপড় চোপড় যদি থাকে তাহলে ভাই এটা আমাদের জন্য উপকার হবে।
ওইখানে দেন, ওইখানে দেন, আমি না, আমি না। ভাই এখান দিয়ে
ছোট বাচ্চারা খাবার বা ছোট বাচ্চারা কাপড় চোপড় বুঝছেন ভাই।
আচ্ছা ভাই, ওই যে লোক আছে ওনারে দিয়ে না আলাদা।
আরে ভাইজান, আরে
এই ব্যাগগুলো বাইর করতে হবে ভাইয়া।
আমি আসতে হবে আমি যেমন কালকে সকালে দিয়ে আসবো।
আনোয়ার ভাই ব্যাগটা ধরেন তো। আনোয়ার ভাই, আনোয়ার ভাই ব্যাগটা ধরেন, ব্যাগটা ধরেন। পড়বে আনোয়ার ভাই, এটা পড়বে।
চারবার
এই ইয়েটা ওপেন হয়ে গেছে আনোয়ার ভাই, বোমটা ইয়েটা ওপেন।
ভাই, খাবারগুলো বাইর করে দিতে হবে। একটু কম আছে, আমরা আসবো আবার আজকে বিকালে।
ভাই এটা দিয়ে
না পঁচিশটা নয়, বিকালে আসবো আমরা, আস্তে আস্তে দিয়ে আসছি তো।
এই আমি তো সবারই দন দিত না, আমি আমি চাইয়া চাইয়া দেবো ভাই, আমি দেবো চাইয়া চাইয়া।
আমরা আসবো আবার আজকেই আসবো।
আচ্ছা
একটু কষ্ট করে মিলাই দিলে আপাতত বলেন, আমি আবার আসবো।
আমি যারে দিয়ে চাই যাবা আর দুইটা আমি দুইটা করে দেবো থাকেন।
আপনারা মিলেমিশে থাকেন।
হ্যাঁ
এই মোমবাতি, এই শুনেন, আপনারা মিলেমিশে থাকেন।
আর রাখেন, আমি যাই তোমরা হঠাৎ করলে অসুবিধা হইব। তিনটা ভাই দে ফোন তারে
মোম লাগবে কারো? মোম হুম?
মোম লাগবো লাগবো।
একটা দিয়ে দেন তো, কালকে বাচ্চারা কি আছে? বাচ্চারা দেন। বাচ্চারা কি আছে?
আমার লাগতো না,
বাচ্চারা
আমার লাগতো না, একটা দিয়ে দাও।
দাদার মায়ের একটা দেন।
লাগবে না, লাগবে না, লাগবে না, মোম কালকে পর্যাপ্ত দিয়ে গেছি। মোম আছে নি দেন।
এটা আমার দিয়ে না তো।
মোম লাগবো মানে ওই মোম লইয়া দেন।
এ বাচ্চারা কিছু আছে নাকি? এ বাচ্চারা কিছু আছে নাকি?
এ ভাই, আপনি।